হাই, আমি সোনিয়া। আমার এই ছোট্ট মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে জানেন তো, আমার হাজব্যান্ডের আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। ওর এরকম মাঝে মাঝেই কাজ থেকে আসতে রাত হয়ে যায়। তো ও যখন রাত করে ফেরে তখন আমি বুঝতে পারি যে ওর একটু চা বা কফির প্রয়োজন আছে। তাই আমি গিয়ে ওকে জিজ্ঞেস করলাম যে কী খাবে, চা না কফি? তো ও বলল যে কফি খাবে। তাই চলে আসলাম রান্নাঘরে কফি বানাতে। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে তাই আর বেশি বানালাম না, অল্প করেই বানাবো। আমার হাজব্যান্ড আবার চা কফি খেতে খুবই পছন্দ করে। এরকম অনেকেই আছে যে চা কফি খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমি আবার জানেন তো সেরকম একটা পছন্দ করি না। আমার হচ্ছে মুডের ওপর, যখন আমার ইচ্ছে হয় তখন আমি চা বা কফি খাই। এদিকে আমার হাজব্যান্ড বলে তার তো দিনের শুরু চা আর দিনের শেষে চা ছাড়া তার দিনটাই কমপ্লিট হয় না, তুমি কি করে না খেয়ে থাকো? তো আমার মতো কে কে বলুন তো এরকম আছেন যারা এরকম চা বা কফি কোনোটাই খুব একটা পছন্দ করেন না? আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন আমার কফিটা কিন্তু হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এই অবধিই শেষ করছি। আপনাদের সঙ্গে গল্প করতে আবার খুব তাড়াতাড়ি আসবো। টাটা।